Welcome to my channel Bagish education, Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের কাছে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা তোমাদের কাছে একটা খুব কঠিন সমস্যার প্রশ্ন। অনেকেই আমাকে মেসেজ করেছো প্রচুর পরিমাণে, দেখেছি, জানতে চেয়েছো যে তোমাদেরকে আজ থেকে 7 দিন বন্ধ পড়ে যাচ্ছে। যারা অথেন্টিক খবরটা জানতে চাও অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে। কারণ আমি তোমাদের গতকাল বলেছি যে আজ ১০ই জুন ২০২৪, সোমবার তোমাদের বিদ্যালয় খুলছে, কিন্তু গত সারাদিন ধরে মাননীয় শিক্ষামন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে কাল প্রচুর ছবি তোমাদের ফেক নিউজ ঘোরাফেরা করেছে যে আজ থেকে নাকি স্কুল বন্ধ আরও 7 দিন। তো এই ধরনের কোনো অথেন্টিক খবর কিন্তু কোথাও জিও বের হয়নি যে আজকে বিদ্যালয় বন্ধ পড়ে যাচ্ছে। তবে যদিও প্রচণ্ড গরম, অনেক রাজ্যে গরমের আবহাওয়া উত্তপ্ত, কিন্তু আজকে তোমাদের ১০ই জুন ২০২৪ তোমাদের বিদ্যালয় খুলছেই। এই বিষয়ে নিঃসন্দেহে তোমরা মানে ঠিক থাকতে পারো যে আজ থেকে গরম পড়ছে, গরমের ছুটি আর পড়ছে না। যদি গরমের ছুটি পড়ে, গরম নিয়েই যে আলোচনা চলছে সেটা হয়তো স্কুল খুললে তারপরে আলোচনা হয়ে পরে হয়তো খবর পেতে পারো। আর খবর পাওয়া মাত্রই আমি তো তোমাদের অবশ্যই জানাবো। আর তাছাড়া যদি ছুটি পড়তো, তোমরা জানো বিভিন্ন যে নিউজ চ্যানেল আছে সেখানে তোমাদের অবশ্যই জানতে পারতে। এইভাবে কোনো ফেক নিউজ কখনো ইউটিউবের প্ল্যাটফর্মে ঘোরাফেরা করতে পারে না শুধুমাত্র। তাই যদিও অনেক সময় অথেন্টিক খবর তোমরা পাও সবার আগে, সবার যে তোমরা নিশ্চিতভাবে তোমাদের এই চ্যানেল থেকে সঠিক তথ্য দেওয়া হচ্ছে। গতকালকেও বলেছি আমি যে তোমাদের কিন্তু আজকেই বিদ্যালয় খুলছে, গত ৯ই জুন রবিবার তোমাদের বলেছিলাম। তারপরে আমি খুব চাপে থাকি, কারণ রবিবার দিন আমাদের প্রচুর টিউশন থাকে, অনেক ব্যস্ত থাকার জন্য তোমাদের সব উত্তর দেওয়া সম্ভব হয়নি। তাই আজকে ১০ই জুন সকালেই তোমাদের জানাচ্ছি যে তোমাদের কিন্তু অবশ্যই যে ফেক নিউজগুলো বেরিয়েছে সেগুলো বিশ্বাস করবে না। আজকে তোমাদের দীর্ঘদিন পর বিদ্যালয় খুলছে, অবশ্যই তোমরা বিদ্যালয়ে যাবে। আমরা এটাও বলেছি যে আজকে বিদ্যালয় তোমাদের খুলছে শুধু নয়, অনেক বিদ্যালয়ে যে আধা সামরিক বাহিনী ছিল, ধরো আমাদের বিদ্যালয়ে, তা কিন্তু গতকাল চলে গেছে। এইরকম হয়তো অনেক বিদ্যালয়ে যে আধা সামরিক বাহিনী ছিল যার জন্য ক্লাস হওয়ার সম্ভাবনা ছিল না, সেটা কিন্তু গতকালই চলে গেছে। অতএব আধা সামরিক ভোট পরবর্তী হিংসা বন্ধ করার জন্য যে আধা সামরিক বাহিনী বিদ্যালয় ছিল তাও অনেক বিদ্যালয় থেকে গতকাল চলে গেছেন। অতএব বিদ্যালয় অবশ্যই আজকে খুলছে, দীর্ঘদিন পর আজকের বিদ্যালয় খোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তোমরা অবশ্যই সবাই বিদ্যালয়ে যাবে। যাদের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হওয়ার কথা, নতুন ক্লাস, তারা অবশ্যই আজকে গিয়ে ক্লাস করবে, কারণ প্রথম দিনের ক্লাসটা একটা অন্য অভিজ্ঞতা এনে দেয়। আজকের দিনটা কেউ কিন্তু যার যত সমস্যায় থাক না কেন কেউ বিদ্যালয়ে কামাই করবে না। আর ছুটি সংক্রান্ত কোনো তথ্য এখনো পর্যন্ত তোমাদের নেই, থাকলে অবশ্যই আমি তোমাদের জানাবো।
যদিও এই নিয়ে একটা আলোচনা চলছে, কারণ যা প্রচণ্ড দাবদাহ গরম বেড়েছে, এইরকম পরিস্থিতি নিয়ে স্কুল কতটা হবে, যদিও স্কুল বিভিন্ন পদক্ষেপ নিয়ে নিচ্ছে, তোমাদের ছুটি মেকআপ দেওয়ার জন্য বাড়তি ক্লাস দিয়েছে আমরা জানি, কিন্তু পরিস্থিতির সাথে কিন্তু মানুষ নাজেহাল। বিশেষ করে দক্ষিণবঙ্গের এখন আগুনের হলকা বইছে, কলকাতা এলাকাতেও খুব কম গরম নয়। চারিদিকে এই দাবদাহের মধ্যে হয়তো বিদ্যালয় করা মর্নিং স্কুল অনেকে প্রস্তাব দিচ্ছে, তো সে কি হবে না হবে এই নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। কিন্তু অবশ্যই আজকে তোমাদের বিদ্যালয় খুলছে এবং বিদ্যালয়ে গিয়ে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের রেজিস্ট্রেশনের বিষয়ে খবর নেবে। আর তোমাদের পঞ্চম থেকে একদম হাই স্কুলে বলছি যে একদম দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীর জন্যই আজকে তোমরা বিদ্যালয়ে যাচ্ছ। আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘ গ্রীষ্ম অবকাশের পর আজকে তোমাদের বহুদিন পর বিদ্যালয়ের আঙিনায় দেখা যাবে। হয়তো কোনো কোনো স্কুল যদি আধা সামরিক বাহিনীর জন্য অপরিচ্ছন্ন থেকে থাকে, সেটা পরিষ্কার করতে হয়তো একদিন সময় নিয়ে নেয়, কিন্তু আগামীকাল থেকে মনে হয় ক্লাস নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, হয়তো ক্লাস হবে। আর ছুটির নোটিশ না পাওয়া পর্যন্ত তোমরা অবশ্যই স্কুলমুখী হও, স্কুলে গিয়ে নতুন ক্লাস করতে শুরু করো। আমরা জানি একাদশ দ্বাদশ শ্রেণীর অনেক ছাত্রছাত্রী আছো যারা নতুন ক্লাসের জন্য উদ্বিগ্ন হয়ে আছো, বিশেষ করে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা একটা নতুন উদ্দীপনায় ইন্টারমিডিয়েট জায়গায় প্রবেশ করছো, তারা ক্লাসের উদ্দীপনা রয়েছে। আর তোমাদের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দ্বিতীয় পর্যায় ভিত্তিক মূল্যায়নের একটা পদ্ধতি শুরু হবে পরীক্ষার, তারও কিন্তু তোমাদের স্কুলে জানানো হবে। এই জন্য প্রত্যেকেই বিদ্যালয়ে যেতে হবে। একাদশ শ্রেণীর যারা আছো, বিশেষ করে আমি নিজে একাদশ শ্রেণীতে বাংলা তো পড়িয়েছি, এছাড়া ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান এই তিনটে বিষয় তোমাদের কিন্তু পড়িয়েছি অসংখ্য ছাত্রছাত্রীর কাছে। আজকে জানি এটা একটা উন্মাদনার দিক, এটা একটা আনন্দের দিক। তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়ের নোট সাজেশন গাইড তো পাবেই। আর তোমরা নতুন ক্লাসে সবাই এগিয়ে এসো। যারা দ্বিতীয় পর্যায় ভিত্তিক মূল্যায়ন পরীক্ষা দেবে 5 থেকে একদম 10 অবধি, তাদের জন্য এই স্কুল খুব গুরুত্বপূর্ণ। যারা উচ্চ মাধ্যমিক দেবে 2025-এ, তাদের জন্য গুরুত্বপূর্ণ। একাদশ শ্রেণী যারা নতুন রেজিস্ট্রেশন করবে, 18 তারিখ লাস্ট ডেট জানিয়েছি, সেজন্য স্কুলে খবর নেবে, তাদের জন্য বিদ্যালয় গুরুত্বপূর্ণ। যদি তোমাদের কোনো কারণে বিদ্যালয় বন্ধ হয় গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের জন্য, তার কিন্তু নোটিশ তোমাদের থাকবে। এখনো পর্যন্ত তোমাদের কিন্তু আজকে বিদ্যালয় যে বন্ধ নয়, আজকে বিদ্যালয় যে খোলা, এটা নিশ্চিত। তোমরা সবাই স্কুলে যাও, সকলের শুভকামনা জানিয়ে আজকের এই ছিল তথ্য। আর এই যদি এটা তোমাদের মনে হয় যে সবাই কি শেয়ার করে দেওয়া প্রয়োজন। যারা কনফিউশনে ভুগছিলে, যারা বিভিন্ন ফেক নিউজ আমাকে পাঠিয়েছো, তাদের প্রিয় বন্ধু ও বান্ধবী সবাইকে ভিডিওটি শেয়ার করে দাও। আর অবশ্যই শিক্ষা সংক্রান্ত অথেন্টিক তথ্য পেতে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের সদস্য হতে পারোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করবে এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। তোমরা অনেকেও মাঝে মধ্যে লাইক করতে ভুলে যাও, এটা কিন্তু করবে না। আর অবশ্যই তোমরা কিন্তু নিশ্চিত রূপে সকল বন্ধুদের মধ্যে এই অথেন্টিক খবরটা ছড়িয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে স্কুলে যাও, সবাই আনন্দ করো, বহুদিন পর বন্ধুদের দেখা, তাই এই আজকের দিনটি কিন্তু তোমরা কেউ স্কুল বন্ধ করা থেকে বিরত হবে না। Best of luck.